আমার সালাউদ্দিন ভাই এ শাক করে শাক করে সব উড়াই,
সব উড়ে উঠে ফেলে
ঘাসের মতো উঠাই ফেলে দিতেছে শাক।
এটা বিক্রি হয় না, দশ টাকা পাঁচ টাকা মূলে বদলে নয়শো টাকা এক হাজার টাকা।
এই শাক বিক্রি হয় না, কত সুন্দর শাক, এটা এখন বর্তমানে নোয়াখালীতে বিক্রি হইতেছে না। আসলে গ্রামের মানুষ, শহরের মানুষ এটা কল্পনাও করতে পারবে না এই শাক গ্রামে বিক্রি হইতেছে না। দেখছেন কত সুন্দর, শুধু অল্প শাক নাই, দেখছেন এই শাক এক সময় আমরা পাই নাই খাওয়ার জন্য, এখন বর্তমানে বিক্রি হইতেছে না বাজারে, কৃষকে উঠায় ফেলে দিতেছে। তা আসলে চোখে দেখা ছাড়া বিশ্বাস হয় না। তো বাংলাদেশি কৃষক আসলে কি করবে, তাদের জিনিস যদি বিক্রি না হয়। দেখেন শাকের অবস্থা, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এটা হলো আমাদের সালাউদ্দিন ভাইয়ের প্রজেক্ট। তো আসলে সকাল সকাল লাইভে আসার পেছনে কারণ হলো যে একজন কৃষক কতটা মনে কতটা কষ্ট হইলে নিজের ফলন উঠায় ফেলে দেয়। তো আসলে আমি এখানে আসছি আজকে ওনার ক্ষেতটা দেখার জন্য। তো আসি দেখি যে উনি ফলন উঠায় ফেলে দিচ্ছে, পালং শাক, মূলা শাক, তারপরে আপনার এই ধনিয়া পাতা, ধনিয়া পাতা চলতেছে, কিন্তু পালং শাক আর মূলা শাক উঠে ফেলে দিতেছে। এখন একজন কৃষক কতটা মন খারাপ হইলে, মাল কত বিক্রি না হইলে, কতটা ইয়ে হইলে উঠায় ফেলে দেয়। তো আসলে আপনারা যারা এখন নতুন জয়েন্ট হয়েছেন, আমার ভিডিওটা টেনে দেখবেন। প্রথম অবস্থায় আমি দেখাইছি যে একজন কৃষক তার সবজি কিভাবে উঠায় ফেলে দিতেছে। আর এটা হলো ক্ষেতের ক্ষেতের ভিতরে মেলে রাখছে তার দিয়ে। আসলে আমার জানা নাই এই জিনিসটা কি, এটা গভর্নমেন্টের যে কোনো একটা জিনিস আমার মনে হয়। এটা যত সম্ভব তেল, বিদ্যুৎ বা এরকম কিছুর অনুসন্ধানের একটা লাইন আমার যত সম্ভব যা মনে হচ্ছে আর কি। এটা আসলে পুরা আমাদের এদিকে পুরাটাতে ঘিরে রাখছে।
তো আপনারা অপেক্ষা করেন, আমি আর দেখাবো সালাউদ্দিন ভাইয়ের আরও অন্যান্য প্রজেক্টগুলা। তা আসলে ওনার সামনে দাঁড়িয়ে থাকতে আমার খুব কষ্ট হয়ে যেতেছে, কারণ উনি খুব মনে খুব কষ্ট নিয়ে ফসলগুলো উঠে উঠে ফেলে দিচ্ছে, ফেলে দিতেছে। তো ফেলে দিতেছে এই কারণে, কারণ আপনার এক একটা আটি পাঁচ টাকা বিক্রি হইতেছে, এখন শ্রমিক দিয়ে উঠাইলে এর থেকে বেশি প্রয়োজন হচ্ছে টাকা। তো এখন আমরা আরেকটা প্রজেক্টে আসলাম। আমি আমি আজকে সকালবেলা উনি দাওয়াত দিছে ওনার প্রজেক্টটা প্রজেক্টটা দেখার জন্য। এই দেখেন ফুলকপি, মাশাল্লাহ মাশাল্লাহ, ফুলকপিতে ফুল আসছে, যদিও পাতাকপিতে ফুল এখনো আসে নাই, ফুলকপিতে ফুল আসছে, দেখছেন মাশাল্লাহ। আসলে শীতের শীতের দিনে সবজি বাগানে আসে ঘুরতেই মজা। এই দেখেন, দেখেন আপনারা দেখতেছেন কি না আমি সঠিক বুঝতে পারতেছি না, কারণ আমি রোদের কারণে নিজে চোখে দেখতেছি না। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মানে সবজি বাগানে যখন আসি ঢুকি ঢুকি বসলে এত মজা লাগে শীতের সময়, বিশেষ করে শীতের সকালের সবজির বাগান আসলেই অসাধারণ। আমি সব সময় আসি শীতের সময়, যদি আমি বাড়িতে থাকি বা গ্রামে থাকি তো আমি অবশ্যই আসি সবজি বাগানটা দেখার জন্য। তো আজকে আজকে সেম সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি সালাউদ্দিন ভাই সবজি বাগানে, সালাউদ্দিন ভাই সবজি দেখার জন্য। দেখেন মাশাল্লাহ বাগান, সবজি বাগানটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা হয়েছে আপনার ফুলকপির বাগান। প্রথম যেখানে ছিলাম ওটা পাতাকপির বাগান ছিল, পাতাকপির ক্ষেত ছিল। এখানে উনি পঁয়ত্রিশশো ফুল মানে ফুলে ফুলকপির চারা রোপণ করছে, পঁয়ত্রিশশো। হুম মাশাল্লাহ। এই হইল বর্তমান সালাউদ্দিন ভাইয়ের প্রজেক্ট। এখান থেকে উনি লক্ষ লক্ষ টাকার সবজি উৎপাদন করে, কিন্তু এবার তো এমনি ইয়ার কারণে, বৃষ্টির কারণে, বর্ষা ইয়ে হয়েছে, বন্যা হয়েছে, বন্যার কারণে তেমন বেশি সবজি উৎপাদন হয় নাই ওনার এখানে। এখন লাস্ট পর্যায়ে কিছু পাতাকপি, ফুলকপি, তারপরে ওই সাইডেও আছে, ওই সাইডেও অনেক বিশাল পাতাকপি, ফুলকপি, আর আপনার ধনিয়া পাতা এই দেখেন, আসলে কষ্ট করে করে উঠায় ফেলে দেওয়ার পিছনে কারণ হইলো একটা গাছের পিছনে পঁচিশ তিরিশ টাকা খরচ হয়েছে, কিন্তু ফুলটা হয়েছে একশো গ্রাম, একশো গ্রামও হয় না, এই একশো গ্রামও হয় নাই। কিছু কিছু বড় আছে কিন্তু অনেকগুলা ছোট। তো প্রতিটা গাছের পিছনে সেম ইনভেস্ট। এই এতটুকু গাছে ফুল চলে আসছে। আসলে এটা বিক্রি হবে আর কত, উঠায় ফেলে দেওয়া ছাড়াও উপায় কি। মাশাল্লাহ। এটা হচ্ছে কুমড়া গাছ, অনেক ধরনের সবজি চাষ করছে উনি। এটা হচ্ছে কুমড়ার বাগান, কুমড়া গাছ রোপণ করছে এখানে। এই লাল শাক দেখছেন, লাল শাক আর পাতাকপি, লাল শাক, পাতাকপি, ফুলকপি। আসলে মূলত আমি হাঁটি হাঁটি আপনাদেরকে দেখাইতেছি। আমার ইউটিউব চ্যানেলটা আমার কিন্তু খুব শখের একটা চ্যানেল। কে আমার কি বলতেছে বা আমি কি ভিডিও দিতেছি বা কে কারো পছন্দ হচ্ছে বা হচ্ছে না, এটা আমার কিছু যায় আসে না। কারণ আমার যাদের ভালো লাগবে তারাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বা আমার পাশে থাকবে বা আমার ভিডিওটা দেখবে। তো আমার ভাল লাগে যেসব যে জিনিসগুলো আমার ভাল লাগে ওইটা আমি ইউটিউবে লাইভে বা ইউটিউবের ভিডিও আকারে আমি দিই। তো আমার শীতের সকালে সবজি মানে সকালবেলা সবজির খেতে আসি, হাঁট হাঁটাহাঁটি করতে ভাল লাগে, গাছগুলা দেখতে ভাল লাগে। তো এই জন্য সেম যখন আসছি, আসে খেতে আসার পরে আমার যে ফিলটা, এই ফিলিংসটা বোঝানোর জন্য বা আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে তিরিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমার যদি কারো ভালো না লাগতো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতো না। তো আসলে মূলত মূলত আজকে লাইভে আসার কারণ হলো যে আমার সালাউদ্দিন ভাই ফোন দিয়ে বলতেছে যে সবজি বিক্রি হচ্ছে না, তারপরে শাক বিক্রি হচ্ছে না, শাক উঠায় ফেলে দিতেছে। তো আসলে যখন আমি এই কথাটা শুনছি তখন আসলে মনের ভিতরে একটা ইয়ে আসলো যে না, সালাউদ্দিন বাইরে যাই এক অন্তত একবার দেখে আসি। তো চলে আসছি সালাউদ্দিন বাইরে দেখার জন্য। আসি তো দেখি আসলেই অবস্থা খারাপ। তো আপনারা যারা নতুন জয়েন্ট হয়েছেন তারা যদি সাথে থাকেন তো আপনাদেরকে আমি দেখাইতে পারি যে উনি কিভাবে সবজি উঠায় ফেলে দিচ্ছে, এত কত সবজি উঠায় ফেলতেছে। তো এক মিনিট আপনার লাইনে থাকেন।
তো যেটা বলতেছিলাম, আমার ইউটিউব চ্যানেলটা আমার খুব প্রিয় এবং আমার ভালোবাসা ভালোবাসার মানুষগুলা, মানে আমার পছন্দের মানুষগুলা আমার ইউটিউব চ্যানেলে আছে। তো আসলে যাদের আমার আমাকে ভালো লাগে হয়তোবা তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, না হলে তো সম্ভব না একটা চ্যানেল তিরিশ হাজার সাবস্ক্রাইবার হওয়া। ওই সালাউদ্দিন ভাই ওইখানে সবজি উঠায় ফেলে দিতেছে, দেখেন। এক মিনিট আমি ক্যামেরা ব্যাক দিই, ওই আপনারা লাইনে থাকেন। সবজি কত সবজি উঠায় ফেলে দিতেছে এটা কল্পনাবিহীন, ঠিক আছে। আসলে একজন কৃষকের মনে কতটা কষ্ট হইলে সে করা তার উৎপাদিত জিনিস সে উঠায় ফেলে দিতেছে। আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান। আসলে আমি বেশি হাঁটতে পারি না, হাঁটতে হয়রান হয়ে যায়, হয়রান হয়ে যায়। হ্যাঁ সালাউদ্দিন ভাই, কিসে কিসে কিসে? এই আপনারা যারা নতুন জয়েন্ট হয়েছেন দেখেন এই সবজি, এই সবজিটার তাল সবজি বলতে এটা এসে এই লোকে করছে, এই লোকে এই লোকে করে এখন উঠে ফেলে দিতেছে, এই সব উঠে ফেলে দিতেছে।
আরে আরো টাকা বলে এতে করছে, এতে এতে করছে না
পাতাকপির সাথে পালং শাক ছিল আর কি, এখন পালং শাকটা এমন পরিমাণে উৎপাদন হয়েছে, এমন অবস্থা হয়েছে, এখন এটা পাঁচ টাকা আটিও বিক্রি হয় না। তো আপনারা যারা নতুন জয়েন্ট হয়েছেন প্রথমে মনে করছেন যে আমি হঠাৎ করে ইউটিউবে কেন লাইভে আসলাম। আপনারা হয়তো চিন্তা করছেন আমি হঠাৎ করে কেন ইউটিউবে লাইভে আসলাম। আসলে লাইভে আসছি আমার ভাইয়ের দুঃখ দেখে আসছি। আসলে এটা কল্পনা করা যায়নি যে একজন কৃষক উৎপাদন করে এটা উঠে ফেলে দেওয়া, এটা কেমন কেমনে সম্ভব। একজন একজন কৃষকের আসলে দুঃখটা কোন জায়গায়, এটা আসলে তার সাথে না থাকলে বোঝা যায় না। আসলে আমরা বর্তমানে বুঝি না। আর আমরা সরকারিভাবে যে অনুদানগুলো পাই অরিজিনাল কৃষকে এটা পায় না। এখন অরিজিনাল কৃষকে পায় না। আমি তো অনেকদিন ছিলাম না, কিন্তু এটার ভিতরে যখন দেশে আসলাম তখন দুই তিন ধাপ গভর্নমেন্টের অনুদান আসছে, অনেক কিছু আসছে, দেখছি যে আসলে অরিজিনাল অরিজিনাল কৃষক আপনার সরকারি কোনো অনুদানও পায় না।
এত সার আইতাম এক কেজি সারও আইলাম না।
কিন্তু তাদের কষ্টটাও আসলে কি পরিমাণে হয় বা কতটা কতটুকু কষ্ট হয় এই জিনিসগুলো উৎপাদন করে আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে। এই দেখেন, এটারে মনে হয় যে এটা একটা মানে আবর্জনা, কিন্তু আসলে এটা আবর্জনা না, এটা সব হয়েছে আপনার, এটা হয়েছে সব হয়েছে আপনার পালং শাক। একটা পালং শাক কত সুন্দর হয়েছে দেখেন, আমি আপনার একটা পাতা উঠাই দেখাই, দেখেন এটা এটা পালং শাকের পাতা,
লাইকে হেডে কইছে।
আপনারা অনেকে আমার ভিডিওটা দেখতেছেন। হাই ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? তো এটা হইছে আপনার পালং শাক, দেখেন কত সুন্দর একটা পালং শাক এখন উঠে ফেলে দিতেছে। আসলে এটা কল্পনা করা সম্ভব না, আসলে আমি কল্পনা করতে পারতেছি না। বলে কল্পনা করতে পারতেছি না কেন, একটা পালং শাক আজকে ধরেন পনেরো বিশ দিন তিরিশ দিন এ বিশ দিনের উপরে এই জিনিসটা নিয়ে পরিশ্রম করে এটারে আপনার চাষা চাষ করে এখন উঠে ফেলে দেওয়া, আসলে এটা আসলে কষ্টকর। মোহাম্মদ আবদুল্লাহ অন প্রিয়, হ্যাঁ ভাই কেমন আছেন? হ্যালো। এখন তারপরে এখন আপনার পালং শাক শেষে আছে, পালং শাক উঠাই পড়া উঠাই ফেলার পরে আছে এখন পাতাকপি। আল্লাহ এটার কিসমতে কি রাখছে আল্লাহই ভালো জানে। তো যেটা বলতেছিলাম যে এখন বর্তমান যেই গভর্নমেন্টের যে অনুদান বা যেই ইয়াগুলা আসে, এগুলা প্রান্তিক কৃষক পর্যায়ে আসলে অরিজিনালি পায় না। ধরেন একজন কৃষক যদি আপনার সরকারি যে অনুদান পায়, তা পাইলে তাদের এই আর এই কষ্টটা হয় না। কারণ ধরেন চাষাবাদ করার জন্য মূল উপাদান হলো সার, বীজ, তারপরে আপনার বদলা বা বদলা আছে, ঠিক ঠিক আছে, নিজের শরীর খাটিয়ে নিজে করতেছে, কিন্তু সার আর বীজ প্রয়োজন। সার আর বীজটা যদি গভর্নমেন্টের থেকে আসে, সবাই পায়, মানে অনেকেই পায়, কিন্তু অরিজিনাল কৃষকে পায় না, যেটা আমি এবছর দেখছি। তো দেখা আপনাদেরকে দেখাইলাম যে আসলে ভাইয়ের দুঃখটা। একটু অপেক্ষা করেন, আমার গলায় সমস্যা হইতেছে। আসলে আমি আবার আর এক কথা হইলো যে আমি গোছাই কথা বলতে পারি না। আমি তেমন আপনাদের সাথে মানে যে অনেকে আছে না খুব ইয়াভাবে সাজাই গোছাই বলতেছে, আমি সাজাই গোছাই বলতে পারি না। তো আপনাদেরকে আমি সালাউদ্দিন ভাইয়ের আরেকটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টটি নিয়ে যাচ্ছি। আসলে মূলত কথা হইলো যে আজকে লাইভে আসার পিছনে কারণ হইলো যে এই ভাইটার দুঃখ মানে কষ্ট দেখে আমার নিজেরই কষ্ট লাগতেছে, মানে খুব খুব কষ্ট লাগতেছে যে পনেরো বিশ দিন পঁচিশ দিন সবজিটা করে এই সবজিটা এখন উঠে ফেলে দেওয়া, এটা কেমনি সম্ভব? মানে এটা আসলে কেমনি সম্ভব, এটা কল্পনাও করা যায় না। দাঁড়ান বা যে যে জায়গার উপর দিয়ে আমি এখন আসি বর্তমানে, এটার উপর দিয়ে হাঁটা আসলে দুষ্কর। আমার গাড়িটা এখানে পড়ে আছে, এখানে রাখি গেলাম।
আচ্ছা, লাইনে থাকেন। সালাম আলাইকুম। আসলে গ্রামের মেঠোপথ আর গ্রামের এই পরিবেশ আসলে মানে অসাধারণ সুন্দর লাগে, বিশেষ করে শীতের সকালে। আপনি শীতের সকালে যখন হাঁটবেন না, তখন আপনার কোনো রোদ লাগবে না, কষ্ট লাগবে না, বা ভালো লাগবে, হাঁটতেই ভালো লাগবে। হ্যাঁ, শীতের সকালে শীতের সকালে যখন আপনি আমি ঘর থেকে বাইরে হই তখন একটু হালকা হালকা ঠান্ডা লাগতেছিল, শীত লাগতেছিল। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো আমি দেখতে আবার আস্তে আস্তে চলে আসলাম আল্লাহ সালাউদ্দিন ভাইয়ের আরেকটা খামারে, রাস্তার এই পাশে। তো এটা হইলো কদুর খামার, কদু গাছ আছে এখানে, আর হইছে ফুলকপি গাছ। তবে দেখার মতো হইলো কদু গাছগুলা, মাশাল্লাহ কদু গাছে ফলন আসছে, দেখতেছেন দেখতেছেন মাশাল্লাহ কদু গাছে ফলন আসছে, ইনশাল্লাহ ভালোই ফলন আসতেছে। তো যেটা বলতেছিলাম, তো ওখানে যে সবজিগুলা শাকগুলো উঠায় ফেলে দিতেছে, ওই শাকগুলো কত পরিমাণ করছে এটা আপনারা কল্পনা করতে পারবেন না কত পরিমাণ করছে। দেখেন কতগুলো জায়গা, এই এই শাকগুলো থাকবে না, এই শাকগুলো উঠে ফেলে দিতে হবে, কারণ এই শাকগুলো বিক্রি হচ্ছে না। এই দেখেন ওনার মানে এই আসলে এটা মার্কেটে বেশি হয়ে গেছে, এখন কিছু করার নাই যে এটা চলতেছে নাকি এটা কি পাবলিকের দোষ বা পাবলিকে খাইতেছে না বা ওনার জিনিস বা আসলে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে যখন কোনো কিছু হয় ওইটা চাহিদাটা তখন কমে যায়। তো আসলে এটা অতিরিক্ত পরিমাণে হয়ে গেছে। এটা না পাতা ফুল, এটা হলো মূল পালং শাক, মানে এত পরিমাণে হয়েছে কল্পনা করা সম্ভব না যে ঠিক আছে আল্লাহ ফলন দিছেও, কিন্তু এখন প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু এখন বিক্রি হচ্ছে না। তো বিক্রি হচ্ছে না এখন আর উনি কি করবে, উনি উঠে ফেলে দিতেছে। আসলে করতেও কষ্ট হয়েছে, উঠে ফেলতেও কষ্ট হইতেছে। এই বিশাল অনেক অনেক, মানে এটা কল্পনাও করা যায় না কতটুকু ওই জায়গা। এটা যদি ঠিকমতো শাক বিক্রি হইতো তো অন্তত ন্যূনতম দুই আড়াই লাখ টাকা বিক্রি হইতো। তো আসলে আমি কথা গোছাই বলতে পারি না, তারপরেও বলার চেষ্টা করি, বলতে বলতে এক সময় না এক সময় হবে। কারণ আমার যখন ইউটিউব চ্যানেলটা আছে, আমি অবশ্যই ইউটিউবের প্রতি একটু দুর্বল, বা আমার খুব শখ ইউটিউব চ্যানেলটা কে আমারে কি বলতেছে তা আমার জানার বিষয় না। এই দেখেন এটাও ওনার আরেকটা প্রজেক্ট। এই তো উনি উনি অনেক জায়গা নিয়ে গিয়ে চাষাবাদ করে, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা আরেকটা ফাঁসি দেখেন, এটা না আমরা ধনিয়া পাতা বলি যে, এইটা ধনিয়া পাতার ফাঁদে ক্ষেত করছে ধনিয়া পাতার। তবে ধনিয়া পাতার এইটা এটার মূল্য মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। এটা চলতেছে, এটা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। অবশ্য এইদিকে আসলে একদম মনটা ফ্রেশ হয়ে যায়, আমার থেকে খুব ভাল লাগে। বলে ভাল লাগে কেন, গ্রামে গ্রামের যে পরিবেশটা, অরিজিনাল যে গ্রাম, যে গ্রাম বাংলার কথা আমরা বলি বা আমরা শুনি, যে অরিজিনাল গ্রাম বাংলা এটাই। দেখেন সবাই কাজে ব্যস্ত, কেউ কেউ ধান ধান রুপতেছে, কেউ মাছ ধরতেছে, কেউ শাকসবজি উৎপাদনের সাথে জড়িত হইতেছে, কেউ জমি চাষ করতেছে, পোলাপাইনে খেলাধুলা করতেছে। ওই মধ্যখানে একটা ওইখানে মাছ ধরতেছে, দেখতেই ভাল লাগে মাশাল্লাহ। তো আমি লাস্টে যখন এখানে আসছিলাম তখন মানে মনে হয় বিশ দিন আগে আসছিলাম। বিশ দিন আগে আসার সময় আমি দেখছিলাম যে এখানে উনার মানে চাষাবাদের কাজ চলতেছিল, কিন্তু মাশাল্লাহ এখানে এখন ফলন চলে আসছে। এই দেখেন ধনিয়া পাতা করছে আর হয়েছে ফুলকপি, ধনিয়া পাতা করছে আর ফুলকপি করছে। দেখছেন অনেক বিরাট জায়গা, বিশাল একটা জায়গা নিয়ে করছে। আসলে ওনার প্রজেক্টটা কতটুকু হবে আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমার আনুমানিক একটা ধারণা তিন একর, সাড়ে তিন একর বা চার একর জায়গা হবে এটা। আরেকটা হলো আপনার কদুর, কদু গাছের বাগান, কদু গাছ করছে, এটা আরেকটা, ওইটা ওইখান দিয়ে একটা আছে, এখানে একটা, এটা আরেকটা। এটা এটাও আমি যখন আসছিলাম তখন দেখছিলাম এখানে ছোট ছোট করছিল, এখন গাছ মাশাআল্লাহ বড় হয়েছে। এটা কদু গাছের ভিতরে নিচে করছে আর কি আপনার ফুলকপি। ফুলকপিও অনেক, প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার চারা রোপণ করছে মাশাআল্লাহ।
আসলে জিনিস হইলে যখন বিক্রি করে তখন অবশ্যই মা আমাদের রিজিক এখানে আসে, আল্লাহ উনাদের মাধ্যমে, কৃষকের মাধ্যমে আমাদের রিজিক দেয়। ওরা উৎপাদন করে, আমাদের কাছে পৌঁছায়, আমরা খাই। কিন্তু আসলে ওদের কষ্ট, মানে কতটা কষ্ট করে এটা উৎপাদন করতে হয়, আসলে এটা চিন্তাও করা যায় না। তো এত কষ্ট করে এটা উৎপাদন করে যখন উঠায় ফেলে দিতে হয় তখন তো আসলে কষ্ট লাগে। মাশাআল্লাহ, কত বিশাল এরিয়া নিয়ে এটা যদি আমি আসলে হাঁটি শেষ করা আমার দ্বারা খুব কষ্ট কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমি হাঁটতে পারি হাঁটতে পারি কম। এটা হচ্ছে ফুলকপি, এখনও ফুল আসে নাই। ওই পাশেরগুলা সবগুলা ফুল চলে আসছে, এগুলা ফুল এখনও আসে নাই, তবে শীঘ্রই চলে আসবে। এটা ফুলকপি, ফুলকপি। এখান দিয়ে আরেকটা খণ্ডক চাষ করছে, ওইটা ওইটাও করছে কি পাতাকপি আর হলো ইয়া আপনার পালং শাক। এই এটা ফুলকপির আরেকটা বাগান, এটা ফুলকপির আরেকটা বাগান, এটাও বিশাল বাগান। দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় গাছ হয়েছে মাশাআল্লাহ, এটা অনেক বড় বড় গাছ হয়েছে। এগুলা মোটামুটি লাভ হবে ইনশাল্লাহ। এটা এটাতে এটাতে অনেক টাকা লাভ আসবে ইনশাল্লাহ ওনার, আমার যতটুকু ধারণা আর কি, এটাতে ওনার মাশাআল্লাহ আসবে। ওই দেখেন, ওই এই ফুলকপিটা দেখছেন, এটা ধরেন তিন কেজি সাড়ে তিন কেজি হবে, তিন দুই কেজি আড়াই কেজি হবে, দুই কেজি আড়াই কেজি একটা ফুলকপি হইলে আসলে যথেষ্ট অনেক। তো এক পাশে দিয়ে অবশ্য উঠায় ফেলে দিতে হয়, আরেক পাশে দিয়ে মাশাআল্লাহ লাভই হয়, লাভ হয়। কিন্তু যে কষ্ট করে জিনিস করে উঠায় ফেলে দেওয়া আসলে এই দেখেন, এই দেখছেন মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ। তো এটা <clears throat> এইসব ফুলকপি পাতাকপি অবশ্যই আমাদের যে কোনো একজনের বাসায় যাবে, এ নিজের অজান্তে হয়তো বাজার থেকে আপনিও কিনে নিয়ে খাইতে পারেন। এই বিশাল এরিয়া নিয়ে ওনার প্রজেক্ট, ওই পুরাটা, এই পুরাটা নিয়ে ওনার প্রজেক্ট। ওই একজন লোক কাজ করতেছে, দেখছেন। আসলে শাক সবজি যখন আমরা বাজারে দেখি তখন আসলে আমরা খুব সহজে কিনে নিয়ে হয়তো খাই ফেলি বা কিনে নিয়ে কিনে নিয়ে যাই, কিন্তু আসলে এটার পিছনে যে যে কষ্ট, আসলে যারা প্রান্তিক ইয়েতে যায় বা কৃষক কৃষকদের সাথে কৃষককে দেখে নিজের চোখে, বা তারা বলতে পারবে এটাতে কত কষ্ট। তো দেখছেন রাস্তাটা দেখতে তো মজা ইয়ে লাগে। তো আমি মাঝে মধ্যে এখানে আসি ওনার প্রজেক্টে ঘোরার জন্য। দেখছেন আমার লাল পাখি এখানে বসে আছে, এটা আমার সঙ্গী। দেখছেন এটা হলো আমার সঙ্গী। এটা দীর্ঘ পাঁচ বছর আমার সাথে সাথে, মানে সাথে সাথে না, আমি যখন বিদেশে বিদেশে ছিলাম তখন সে বাসায় ছিল একা একা, আর এখন আবার আসার পরে সে আবার আমার সঙ্গী হয়ে গেছে। দেখছেন, ওরে মাশাল্লাহ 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 আল্লাহ। এ হইল, ও সালাউদ্দিন ভাই কই গেছে? সর্বনাশ, ওইদিকে গেছি মনে হয়, আমার এক আমার সাথে যিনি ছিল দাদা, উনি চলে গেছে। তো এ হইল সালাউদ্দিন ভাইয়ের প্রজেক্ট। সালাউদ্দিন ভাইয়ের প্রজেক্ট ওই উনি ওই ওই সাইডে কাজ করতেছেন। মাশাল্লাহ, কতটুকু এরিয়া আসলে আমি আপনাদেরকে মানে নির্দিষ্ট করে বলতে পারবো না, বিশাল এরিয়া নিয়ে, ছোট্ট এরিয়া না, অনেক বিশাল এরিয়া। মাশাল্লাহ আল্লাহ। হ্যাঁ, আপনারে অনেকে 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 আপনারে মানে আপনার দুঃখে দুঃখিত, মানে এটা সবাই কমেন্টস করতেছে যে আপনি আপনি চিন্তা করতেন না, আল্লাহ আপনারে দিব, আল্লাহ আপনারে এটার এটার ইয়েটাও আরো অন্য কিছু দিয়ে বেশি করে দিয়ে দিব। এই এই শাকের শাকের টাল দেখছেন, দেখছেন এই এই এতক্ষণ এতক্ষণ আমরা যে এই বিষয়ে কথা বলতেছিলাম, আসলে এই বিষয়ে কথা বলতেছিলাম। যারা নতুন জয়েন্ট হয়েছেন তারা তো দেখেন নাই, আমি তো ওইদিকে ছিলাম। তো হইলো এই শাক, এটা আসলে পালং শাক, দেখছেন দেখছেন এই ক্ষেত থেকে উঠে উঠে ফেলা দিতেছে। ওই যে সালাউদ্দিন ভাইয়ের কথা বলছিলাম এতক্ষণ, এই সালাউদ্দিন ভাই উনি।
যাক, আজকে আসলে হঠাৎ করে আসি, আপনাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। আসলে আমি অবশ্যই ইউটিউবে লাইভ করি না, আজকে মনের দুষ্টামি, মনের ভিতরে কি আসছে জানি না, হঠাৎ করে ঢুকে গেছি। তেমন একটা বেশি লাইভ করি না, যেরকম মানুষের সবসময় লাইভ টাইভে ইয়ে থাকে। আমি হয়তো দুই তিন দিনে তিন চার দিনে একবার আসিলাম, আসতাম। তা আসলে আজকে সালাউদ্দিন ভাইয়ের কষ্ট দেখে, দুঃখ দেখে তারপর চলে আসলাম লাইভে আপনাদেরকে যা শেয়ার করার জন্য। তো আসলে কিছু মনে করবেন না, এটা আল্লাহ হয়তো ওনারে এটা এখান থেকে নিয়ে দিয়ে ও বা এটার মাধ্যম মাধ্যম ছাড়া অন্য মাধ্যম হয়তো আল্লাহ ওনারে দিয়ে দিবে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে কফির জন্য, কফির সিজনে যেন আল্লাহ ওনারে সফল একজন কৃষক হিসাবে কবুল করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।